ইলিশ মাছ কাটার সময় চলটা বাদ দিয়ে ফেলে দিচ্ছেন না তো? এই জল দিয়ে অপূর্ব স্বাদের কচুর পাতা ভর্তা, কচু শাক ভর্তা করে খেলে না দারুণ লাগে। একবার যদি খাওয়া হয় তো আর কোনো দিন ফেলে দেবেন না। ইলিশ মাছের যে দাম, তো কোনো কিছুই তো ফেলার জন্য। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পল্লী জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো বাড়িতে কচু শাক নিয়ে এসেছিল। এই যে পাতা আর ডাঁটা সহ অল্প অল্প ডাঁটা আছে, একটু একটু লম্বা লম্বা ডাঁটা আছে। আর এই মানে কচুর পাতাগুলো দেখো কত সুন্দর কচি। দুই আটি নিয়েছি বিশ টাকা দিয়ে, তার মানে দশ টাকা করে আটি। আর এই কচু শাকের ভর্তা করব আজকে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কি অপূর্ব হয় এই কচুর পাতা ভর্তা। আর এই ভর্তাটা তৈরি করব কি দিয়ে, প্রথমে তো বলে দিয়েছি ইলিশ মাছের চল দিয়ে হবে আজকে এই ভর্তাটা। তো দেখো কচুর পাতাগুলো সব বেছে তো ভালো করে ধুয়ে নিয়েছি, দু একটা দাগ হয়ে গেছে, ওই বস্তার ভিতরে করে ভরে আনে তো, তো এজন্য। তো কচুর পাতাগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। মানে শাক কুটার আগে আমি ধুয়ে নিই সব দিন। তো তোমরা তো জানো যে শাক কুটে কোনোদিন ধুতে হয় না, শাক কুটে ধুলে না পুষ্টিগুণ বের হয়ে যায়। তো দেখো আমি এখানে কিন্তু এই যে দেখো পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি কেটে। তো আমি কিভাবে এই ভর্তাটা তৈরি করি দেখো। এই ভর্তাটা না গরম ভাতের সাথে হেভি লাগবে খেতে। আর এই যে দেখো তিনটে ইলিশ মাছের চল আছে। আমি কিন্তু এই যে দেখো ইলিশ মাছগুলো কেটে না এই চলগুলো আমি ফ্রিজে রেখে দিই। তো যেই বাড়িতে কচু শাক নিয়েছিস অমনি তো কচু শাক এনেছি, অমনি আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এই যে কড়াইও গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, তো তোমরা যেন কেউ স্কিপ করবে না। তেলটা একটু গরম করে নেব। আর তোমরা একটা দেখার শুরুতে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে একটু শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। আর পেয়ে যাবে সুন্দর সুন্দর রান্নার রেসিপি, খুব কম তেল মশলার রান্নার রেসিপি আর অজানা অনেক টিপস। এই যে দেখো তেলের ভিতরে দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে এই যে মাছের এই যে চল তিনটে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। দিয়ে এবার নেড়ে চেড়ে আমি একটু এই চলগুলো ভেজে নেব। বাদ দেওয়া এই চল দিয়ে এত সুন্দর লাগে খেতে, ইলিশ মাছের মাথা দিয়ে খায়। তো মাথা দিয়ে তো আর একটা মানে রেসিপি হবে। তাছাড়া এই বাদদার চলটা দিয়েও একটা রেসিপি হয়ে যাক। তো দেখো চল কটা ভেজে নিয়ে পাশে একটু সাইডে তুলে নিয়ে এই পাশে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন, এগুলো একটু ভেজে নেব। তোমরা কে কে এই চল দিয়ে কচু শাক রান্না করে খেয়েছো একটু কমেন্ট করো। আমি কিন্তু এর আগেও ভিডিও দিয়েছি, কচু শাকের অনেক ভিডিও দেওয়া হয়েছে, তো তোমরা কিন্তু চাইলে সে ভিডিওগুলো দেখে নিতে পারো। আর তাছাড়া কচু শাকের তো অনেক গুণাবলী আছে, সেগুলো অনেকবার বলেছি। তো তোমরা তো জানো কচু শাকে থাকে সাধারণত আয়রন, সব থেকে যেটা ভিটামিন থাকে, যা চোখের জন্য খুবই ভালো, দাঁতের জন্য ভালো, হাড়ের জন্য ভালো, তাছাড়া রক্ত বৃদ্ধিতে খুবই সহায়তা। তারা সবার জন্য কচু শাক খুবই উপকারী। আবার অনেকের একটু সমস্যা হয়, যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের আবার অনেকের কচু শাক খেতে পারে না, আবার এই ইলিশ মাছও খেতে পারে না। তো যারা খেতে পারো না তাদের দরকার নেই খাওয়া। তো দেখো আমি জল তিনটে তুলে নিয়ে এই যে পেঁয়াজ রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেড়ে চেড়ে ভেজে নিই। এবার দেখো নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি কিছু এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা তুলে নিচ্ছি, নিয়ে আর কিছু রেখে দিয়েছি। এর ভিতরে আবার আলু কেটে দিয়েছি, দুই একটা আলু, মানে একটা ছোট একটা আলু ছিল, আলুটা নষ্ট হয়ে যাচ্ছিল, তো এর ভিতরে দিয়ে দিলাম। তো এই জন্য একটু জল দিয়ে দিলাম, এর জন্য জলটা যখন ফুটে গেছে তো তখনই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার এটা কচু শাকের জন্য হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, আর এবার দিয়ে দিলাম কচু শাকগুলো। দেখো এখন কিন্তু কচু শাকে লবণ দেওয়া চলবে না। লবণ দিলে কি হচ্ছে জানো তো বন্ধুরা, লবণ দিলে বোঝা যাবে না, শাকটা অনেক দেখায়, কিন্তু যখন সেদ্ধ হয়ে যাবে তখন বোঝা যাবে যে কতটা লবণ দিতে হবে, শাকের পরিমাণ বুঝে দিতে হবে। তো যারা এক্সপার্ট মহিলারা আছে তারা তো দিয়ে দিতে পারবে, তো আমি এখন দিলাম না, আমি দিলে দিতে পারতাম, তো দিলাম না তোমাদের বোঝার সুবিধার্থে। বিশেষ করে যারা নতুন রাঁধুনি তাদের জন্য একটু সমস্যা হয়। তো দেখা যাচ্ছে পুরো এক কড়াই ভরে গেছে, ধরতে যাচ্ছে না, তারপরে রান্না করলে কিন্তু বেশি হয় না। যতদূর সম্ভব একটু নেড়ে চেড়ে চেপে চুপে দিয়ে দিলাম ঢাকা। ঢাকা দিয়ে আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এই যে দেখো দুই মিনিট অন্তর অন্তর আমি ঢাকা খুলে এইভাবে একটু নেড়ে চেড়ে দেব, তাহলে দেখো বেশটা কমে যাবে।
এই কচুর পাতা না ধোয়ার সময় অনেক জল লেগে আছে, তাছাড়া এই ডাঁটাতেও কিন্তু অনেক জল থাকে। তো রান্নার একটু সেদ্ধ হওয়ার পরে কিন্তু অনেক জল বের হয়, তো এই জন্য জল তো কম দিয়েছি, এই জন্য একটু ঘন ঘন নেড়ে দিতে হবে, তা না হলে আবার নিচের দিকে পুড়ে যাবে, কড়ার তলায় লেগে যাবে। তো এই জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনা খুলে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু এখন কিন্তু কম হয়ে গেছে, পরিমাণটা বোঝা যাবে, তাই আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। কচু শাকের পরিমাণ বুঝে শাক লবণটা দিতে হবে। যারা নতুন রাঁধুনি তাদের কিন্তু একটু সমস্যা হয়ে যায়, তো এজন্য কম কম দেওয়া ভালো। তো খেয়ে দেখতে হবে যে কেমন হয়েছে, দিয়ে সেইভাবে লবণ দিতে হবে। আমাদের তো রান্না করতে করতে হিসাব হয়ে গেছে, এই জন্য আর খেয়ে দেখতে হয় না। তো এবার দেখো কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, আর এই যে সে চল তিনটে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর কিছু পেঁয়াজ ভাজা কিন্তু আমি রেখে দিয়েছি। তো কাঁচা লঙ্কা যে কটা আমি ভেজে নিয়েছিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি। তো এই যে দেখো ভালো করে নেড়ে চেড়ে যাতে কোনো রকম জল না থাকে, একটু শুকিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু গাল চুলকাবে। এবার দেখো চা চামচের এক চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম। কচু শাকের যে ডাঁটা পাতা দিয়ে রান্না করলে একটু চিনি দিলে খেতে কিন্তু ভালো লাগে বেশ। দেখো বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। নিয়ে কড়াই পরিষ্কার করে এর ভিতরে দিয়ে দিলাম সরিষার তেল, তার ভিতরে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তিনটে এই যে একটু মচমচা করে একটু ভালো করে ভেজে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম এই যে একটি কালো জিরে। কালো জিরেটা দিয়ে এই যে দেখো আমি শুকনো লঙ্কা তিনটে উঠিয়ে নিলাম, নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম সেই কচু শাকটা। দেখো নিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। যেহেতু সর্ষের তেল, কাঁচা তেল খেতে ভালো লাগে না আমার, তাই এই কড়াইতে দিয়ে দেওয়া। তোমরা চাইলে কিন্তু কাঁচা তেলও দিয়ে মেখে খেতে পারো। তো দেখো আর শুকনো লঙ্কা তিনটে এই যে ভালো করে মেখে নিচ্ছি। এর আগে কাঁচা লঙ্কা দিয়েছি, তো সেটা তোমাদের সাথে বলতে আমার খেয়াল নেই। তো দেখো কথা বলতে বলতে তো এবার দেখো পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমার ভর্তাটা রেডি রেডি হয়ে যাবে। গরম ভাতের সাথে কিন্তু খেতে অপূর্ব লাগবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। খুবই সুস্বাদু হয়, খুবই উপকারী এই ভিডিওটা। তো বন্ধুরা আর কথা বাড়াবো না। দেখো এবার আমি নামিয়ে নেব। দেখতে দেখো কত সুন্দর হয়।
এই যে দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর গরম ভাতের সাথে তো খেতে অপূর্ব হবে এই কচু শাক ভর্তা। তো বন্ধুরা, তোমরা একবার হলেও কিন্তু এইভাবে খেয়ে দেখো। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।